ছিল যে আজকে যেভাবে ঘোড়ার গাড়িতে আসলে তোমার বর নিয়ে, মানে আমরা যেভাবে বরযাত্রা অনেক সময় যাই ঘোড়ার গাড়িতে, বরযাত্রা যাচ্ছি, আসলে কি সেটা?
বরযাত্রা থাকলে তো আরো অনেক অনেক প্রসেস থাকতো, কনে থাকতো, বরযাত্রার সাথে বরযাত্রার পরিবার থাকতো, অনেক কিছু থাকতো। আজকে ঘোড়ার গাড়িতে শুধু টিফিনি বিডি, আর কিছু না। এডলফ খান আর টিফিনি বিডি, দুজনের দুজনের গণসংযোগ।
বর সাজে আমরা কবে দেখতে পাবো?
বর সাজে, আচ্ছা, এগুলা দেখে আপনাদের তো আগে মন ভরা উচিত, খুশি হওয়া উচিত। এত বর দেখলে তো আর আমার এই এত রং ঢং দেখতে পারবেন না। রং ঢং দেখার জন্য তো একটু সময় দেই আপনাদের।
তখন কি ভাবি প্রেশার রাখবে?
না না, তখন তো আসলে এক একটা মানুষের এক একটা লাইফ থাকে। মানুষ স্টুডেন্ট লাইফে একরকম, মানুষ কর্মজীবনে একরকম, আবার বিয়ের পরে আরেক রকম। সামান্য কিছু হলে তো কাজের গতির একটু ধীর ধীর স্থিরতা আসে। সো ডেফিনেটলি এখন যেভাবে করে আমি ক্যারিয়ার রান করছি, আমি এনজয় করছি আমার ক্যারিয়ারটাকে বা আপনাদেরকে এনজয় করছি। সো এই সময়টাকে আমরা আগে উপভোগ করি, তারপর সব কিছুই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এডলফ খানকে বিভিন্ন স্টাইলে বিভিন্ন প্রোগ্রামে দেখা যায়, তার বিয়ের স্টাইলটা কি ধরনের হতে পারে, কোনো আইডিয়া আছে?
সেটা তো আসলে এডলফ খান নিজেই এখনো জানে না। ডেফিনেটলি একটা ডিফারেন্ট একটা ব্যাপার স্যাপার তো হবেই, যা ইতিপূর্বে কেউ করে নাই। আমি যেহেতু আনকমনের একটা মানুষ, আনকমনের প্রসেসে থাকি সবসময়, পন্থায় বিশ্বাসী, তো ডেফিনেটলি আমার সব কিছুই ডিফারেন্টই হবে। আমার বিয়ের পুরো অনুষ্ঠানটাই ডিফারেন্ট হবে।
আর ভাবির জন্য আপনি কি কাপড় ডিজাইন করবেন?
যদি আমার সে সময় মনে হয় যে অন্য কাপড় ক্লথিং কেনার চেয়ে বা কোথাও থেকে অর্ডার করার চেয়ে আমার কল্পনা বা আমার ভিশনারি বা আমার চিন্তা ভাবনাটা আমার ডিজাইনের সাথে বেশি যায়, খুব সুন্দর লাগবে ওকে, ডেফিনেটলি আমি সেটাই করবো।
দুজন কি ম্যাচিং?
হ্যাঁ, ডেফিনেটলি দুজন কাপড় ড্রেস মিলিয়েই আমরা সুন্দর একটা ড্রেস করবো।
আমরা শুনেছিলাম এবছরের শেষের দিকে আপনার বিয়ে হওয়ার কথা।
দেখা যাক, সময় আসুক, সময় আসলে আপনাদের সবাইকে জানাবো। অন্য প্রসঙ্গে কথা বলি।
আমরা একটু পোশাকের কথাটা বলতে চাই যে আজকে আরো গর্জিয়াস পোশাক, আসলে এই পোশাকটা কোথা থেকে নেওয়া হয়েছে এবং এটার দাম কেমন?
আচ্ছা, আমি প্রথম কথা হচ্ছে দাম বলবো না, তবে আজকে পোশাকের ব্যাপারে আমার যে টিফিনি বিডির ওনার রেগাল আরমানের একটা এক্সপেকটেশন ছিল বা তার একটা ডিসকাশন ছিল আমার সাথে যে অ্যাডলফ ডেফিনেটলি
ওটা ফেলে দিবে, ওটা ফেলে দিবে।
কস্টিউমের ব্যাপারে সে এটা নিয়ে একটু ভেবেছে এবং ভেবেছে যাতে আমি অন্যান্য সময়ের মতো এবারও একটা ডিফারেন্ট লুকে আসি, আপনাদেরকে চমক দিতে পারি। সো সেটাকে মাথায় আমার ছিল, তো ওর কথাটা আমাকে মাথায় রেখেই আজকে এই প্রোগ্রামকে কেন্দ্র করে আমার আজকের এই কস্টিউম রেডি করা। এবং এই কস্টিউম রেডি করতে আমাকে, যেহেতু আমার টানা প্রোগ্রাম চলছে, প্রতিদিন শিডিউল, একেবারে কাজ, টানা কাজ যাচ্ছে, সো আমার এক একটা ড্রেস রেডি করতে একটু কষ্ট হয়ে যায়। তারপর আমি আজকে দিনটা আমার জন্য বিশেষ বিশেষভাবে স্পেশাল, কারণ আমি আমার খুব প্রিয় একজন মানুষের প্রতিষ্ঠানের আজকে এই প্রোগ্রামটাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি। সো ডেফিনেটলি আমার এটার জন্য আমার সাজসজ্জা, আমার পোশাক আশাক, আমার এই ঘোড়ার গাড়িতে করে যাত্রা, সব কিছুই আমি অন্য সব প্রতিষ্ঠানের বা অন্য সব ওপেনিংয়ের থেকে একটু ভিন্ন মাত্রায় ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি।